আল্লাহু আকবার। এখান থেকে বেশ আমি গত বছর খেয়েছিলাম, আমার মনে আছে। এই যে দেখেন বড়ইগুলো কত সুন্দর, কত বড় এবং কত সুস্বাদু, সুবহানাল্লাহ। এটা হলো লাল বড়ই, মিষ্টি আছে, টক আছে। এটা তো আরো বেশি সুন্দর লাগতেছে, লাল সাদা মিলানো।
এটা কি? এটা কোন জাতীয়? এটা বাইজা খাইতে হবে, বুঝছেন? এটা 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 মানে বাইজা খেলে ভালো লাগবে, ঠিক না? দুটো পাতা দিয়া।
হুম হুম। মা, এটা কি লেবু?
না, মালটা।
পুরোটা মই দিয়ে সবাই খাবে, পুরোটা একদম ডাইরেক্ট মই দিবেন।
বিদেশি মালটা নাকি?
দেখেন পুরো সাবান দেবেন তো সহ।
ও
মালটাই তো
এটা মিষ্টি লেবু।
শুকনো সব খাইলাম।
কি বড় না নাকি? না যাতে রে।
এটা কিছু নেই।
ওই যে এই পাশে মাছ চাষ হয়, ওই পাশে মিষ্টি বড়ই। এই মিষ্টি বড়ই বাগানটা একটু দেখাই দিই। এটা আসলে অনেক বড়। এই যে দেখেন, এটা একটা ড্রোন শুট নেওয়া দরকার, তাহলে আরো ভালোভাবে দেখা যেত। এ না কি নেই এখানে। মাশাআল্লাহ, পেঁপেগুলো দেখে তো পুরো ক্রাশ খেয়ে গেলাম। কি পেঁপে রে ভাই, ও গাছের
ও my darling.
আগা গোড়া পেঁপে, এই যে নারকেল গাছ, মানে এদের কোন কৃষিটা হয় না, সবই হয় এদের কাছে, আলহামদুলিল্লাহ। এটা হলো মিষ্টি বড়ই বাগান, অনেক বড়, আমার এখান থেকে দেখা যায় না, বিশাল বাগান।
হয়েছে।
বুঝলেন না, এই যে মিষ্টি কটা দিয়ে দিচ্ছি, এক কেজি হয় নাই পুরা।
আবার তো দিচ্ছে যদি আরো বাকি তো না
কোন দিয়া বাতি?
ইয়ার বড় না।
এটা আর বড় করে লাভ
আমাকে তো এবারে আসেন না। এ না পাঁচটা অন্য কালার হয়ে পরে।
না, এটা এটা না, এটা গোল না, বড় না।
মিষ্টি কত আর এটা কত?
মিষ্টি এটা দেড়শো, এটা একশো বিশ। এটা শহরে দাম বেশি, শহরে তিনশো টাকা, মাদারীপুর আড়াইশো টাকা কেজি টকটা।
কেন?
কিন্তু আমরা তো মাদারীপুর দিতে পারতেছি
তো
কি জানি, ওরা পাইকাররা
আহে না, পাইকার আহে না। আপনারা কই বেছেন দি?
এমনি বাজারে দিয়ে হয়।
তাহলে দাম কম।
ওইবে ওইবে।
কত জায়গা আছে বলতে?
হুম।